সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক অঙ্গনে এবং কূটনৈতিকভাবে আরেকটি বড় উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগটি যেমনটা জাতিসংঘকে মানবিক করিডোর দেওয়া এবং বাংলাদেশের বন্দরের, চট্টগ্রাম বন্দরের একটি টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার মতো যে উদ্যোগ, সেগুলোর চেয়ে বড় রিস্কি গেম মনে হচ্ছে। সেটি হলো চীন, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিনটি দেশ মিলে একটি জোট গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই প্রক্রিয়ার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার যুক্ত হয়েছে। প্রশ্ন হলো, চীন তড়িঘড়ি করে চাচ্ছে এই জোটটি যেন দ্রুত গঠিত হয়, যাতে তাদের বন্ধুরাষ্ট্র পাকিস্তানের স্বার্থ সিদ্ধ হয় এবং এবং তাদের এই অঞ্চলে যে স্বার্থ সেটা যেন হাসিল হয়। সেই ক্ষেত্রে ভারতকে তারা এক ধরনের একপাশে করে রাখতে চাইছে, যেখানে বাংলাদেশ ভারতের উপর অনেক কিছুর ক্ষেত্রেই, অনেক জিনিসের উপর চরমভাবে নির্ভরশীল। সেই জায়গায় এরকম একটি জোট গঠন বাংলাদেশের জন্য কি নিশ্চয়ই রিস্কি গেম নয় কি? বাংলাদেশ, পাকিস্তান এবং হচ্ছে চীন, এই তিন দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকের পরই এই যে জোট গঠন, এই জোট গঠনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এই জোট গঠনের জন্য একটা ওয়ার্কিং গ্রুপও তৈরি করার প্রক্রিয়া চলছে। এই নিয়ে সব দেশই মোটামুটি বিবৃতি দিয়েছে, বাংলাদেশও বিবৃতি দিয়েছে, চীনেরও বিবৃতি দিয়েছে এবং বিবৃতিগুলো শুনলে আপনি বুঝতে পারবেন আসলে কার কি উদ্দেশ্য। আমি একটু দেখি, এবং এই নিয়ে ব্যাপক সমালোচনাও রয়েছে। আগে কূটনীতিতে কাজ করতেন, বিভিন্ন দেশে মিশনে কাজ করতেন এরকম লোকেরা এটার ব্যাপক সমালোচনা করেছে। অনেকেই বলছেন যে হচ্ছে ভারতকে আসলে পাশ কাটানোর জন্যই চীন এবং পাকিস্তানের প্রেসক্রিপশনে এরকম কাজগুলো করা হচ্ছে এবং চীন এই সময়টাকেই বেছে নিয়েছে। তারা জানে এই জোটটি গঠনের জন্য এটাই উপযুক্ত সময়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছ থেকেই তারা এটা আদায় করে নিতে পারবে, সেজন্যই এই সময়টাতে তারা তড়িঘড়ি করছে। একটু পড়ি। বাংলাদেশ, পাকিস্তান ও চীনের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, একটা ত্রিপক্ষীয় বৈঠকের পর এই তিন দেশের সমন্বয়ে সম্ভাব্য জোট গঠনের সম্ভাবনা সামনে এসেছে। বিবিসি বাংলা থেকে আমি রিপোর্টটি পড়ছি। তিন দেশের মধ্যে এটি এ ধরনের প্রথম বৈঠক। এই তিন দেশের মধ্যে খুব সিগনিফিক্যান্ট, কিন্তু তিন দেশের মধ্যে এই ধরনের এটি প্রথম বৈঠক। এই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী তিন দেশের মধ্যে একমত হওয়া বিষয়গুলো তদারকের জন্য শিগগিরই একটা ওয়ার্কিং গ্রুপ তৈরি করা হবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে মূলত চীনের উদ্যোগেই, ব্যাপারটা বোঝেন, চীন চাইছে এই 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 জোটটি হোক। এই বৈঠকটি হয়েছে যাতে তিন দেশই আনুষ্ঠানিকভাবে ত্রিপক্ষীয় বৈঠক হিসেবে অবহিত করছে।
এই কোথায় কোথায় বৈঠক হয়েছে সেগুলো বলেছে। এই বৈঠকের পর বিশ্লেষকদের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে, বিশেষ করে এই যে বাংলাদেশের নির্বাচনটি আরো এক বছরের কম সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে যাবে, আগামী ফেব্রুয়ারি বলেন কিংবা এপ্রিল বলেন, যে সময় বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই তো নির্বাচন হবে, এক বছরের কম সময় রয়েছে। চীন কেন এই সময়টাকে টার্গেট করেছে যে হচ্ছে এখনই জোটটা গঠন করতে হবে? তাহলে কি নির্বাচনিত সরকার এলে কি এই জোটটি হবে না, কিংবা তারা পাকিস্তান সহ কোনো একটি দেশের সঙ্গে জোট করতে চাইবে না, সেজন্যই কি তারা এই তড়িঘড়ি করছে? এখানেই চীনের একটা বাজে উদ্দেশ্যের ছায়া দেখা যাচ্ছে যে হচ্ছে তারা এই সময়টাতে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা অনির্বাচিত সরকার, একটা অভ্যুত্থানের পরবর্তীতে একটা খালি জায়গায় একটা সরকারকে বসি বসানো হয়েছে, সেই সরকারকেই তারা হচ্ছে তাদের মতো করে কূটনৈতিকভাবে কাজে লাগিয়ে এই জোটটি গঠন করে নিতে চাইছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ওবায়দুল হক বলেছেন, রাজনৈতিক সরকারগুলোর পক্ষে এই অঞ্চলে ভারতকে পুরোপুরি বাদ দিয়ে আরেকটি জোটের দিকে অগ্রসর হওয়া কঠিন এবং সেই কারণেই চীন বাংলাদেশের এ অন্তর্বর্তী সরকারের সময়টাকে এই উদ্যোগের জন্য বেছে নিয়ে থাকতে পারে। চীনে চীনে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত, যিনি হচ্ছে চীনে কাজ করেছেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হিসাবে, তিনি বলেন এই উদ্যোগের পেছনে ভারতকে একটি বার্তা দেওয়ার চেষ্টা থাকতে পারে, তবে ত্রিপক্ষীয় সমঝোতা এই তিন দেশ শেষ পর্যন্ত কিভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করে সেটাই দেখার বিষয়। চীন সরকারিভাবে নানা উদ্যোগের পাশাপাশি এই মুহূর্তে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছে। আমরা জানি রবিবার রাতে বিএনপির একটা প্রতিনিধি দল যখন এই বৈঠক হচ্ছে টচ্ছে তখন হচ্ছে বিএনপির একটা প্রতিনিধি দল চীনে সফরে গিয়েছে। এর থেকে মোটামুটি আন্দাজ করা যাচ্ছে চীন আসলে কতটা ভালো করে এঙ্গেজড হয়ে এই কাজটা, এই জোট গঠনের কাজটি এগিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। চীনের কুনমিংয়ে ওই বৈঠকে চীনের উপপররাষ্ট্র উপপররাষ্ট্রমন্ত্রী সান ওয়েইডং, বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী, পাকিস্তানের অতিরিক্ত সচিব ইমরান আহমেদ সিদ্দিকী নিজ নিজ দেশের প্রতিনিধিত্ব করেছেন। এই বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্র সচিব যিনি আমনা বালুচ, তিনি অংশ নিয়েছেন। বৈঠকের পর যৌথ বিবৃতি, খুব ইম্পর্টেন্ট, যৌথ বিবৃতিতে বলা হয়েছে প্রতিবেশী সুলভ দৃষ্টিভঙ্গি ও সমতা ও পারস্পরিক বিশ্বাস, উন্মুক্ততা, অন্তর্ভুক্তি, অভিন্ন উন্নয়ন ও সবার সুফলের সহযোগিতা নীতির ভিত্তিতে সহযোগিতার জন্য তিন দেশের পক্ষে প্রতিশ্রুতির কথা উল্লেখ করা হয়েছে। কোন তিন দেশের সুফল? বাংলাদেশ, পাকিস্তান আর হচ্ছে চীন। অর্থাৎ এইখানে এই অঞ্চলে যে এই তিনটা দেশই কিন্তু ভারতের সীমান্তের সঙ্গে যুক্ত। এই এবং এই খুব ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে এই সীমান্তগুলোর সঙ্গে চীনের সঙ্গে ভারতের স্পষ্টত বিরোধ এবং সংঘাত রয়েছে।
চীনের সঙ্গেও ভারতের বিরোধ সংঘাত রয়েছে, পাকিস্তানের সঙ্গে ভারতের বিরোধ সংঘাত রয়েছে। বাংলাদেশের অনেকেই ভারতকে, শেখ হাসিনা রেজিমকে টিকিয়ে রাখার জন্য অনেকেই ভারতের তীব্র সমালোচনা করেন, ভারতের এই ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানান এবং ব্যাপক সমালোচনা করেন। তবে বাংলাদেশ কি ভারতের ভারত বিদ্বেষী? একেবারেই না। বাংলাদেশের সঙ্গে ভারতের, চীন, পাকিস্তানের সঙ্গে যেরকম বিদ্বেষ, যেরকম বিরোধ রয়েছে, সেই পর্যায়ের বিরোধ রয়েছে? একেবারেই না। বাংলাদেশ ভারতের উপর অনেক কিছু, অনেক ক্ষেত্রেই নির্ভরশীল। ভারতও বাংলাদেশের উপর অনেক কিছুর জন্যই বাংলাদেশকে তাদের প্রয়োজন। সেই জায়গায় যেখানে মোটামুটি একটা বন্ধুত্বপূর্ণ, যেখানে কূটনৈতিক মাঝে মধ্যে এই যে শেখ হাসিনার কারণে কিছুটা অবনতি হয়েছে, শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার কারণে সমালোচনার জায়গা থেকে কিছুটা অবনতি হয়েছে সম্পর্কটা, কিন্তু এই সম্পর্কটা কি সংঘাতের পর্যায়ে গেছে? তাহলে যেই দুটা দেশের সঙ্গে ভারতের সংঘাত রয়েছে, সেই দুটা দেশের সঙ্গে কেন বাংলাদেশ জোট করতে যাবে? আরো বড় কথা, চীনের সঙ্গে কি বাংলাদেশের সংঘাত রয়েছে? চীনের সঙ্গে কি বাংলাদেশের সম্পর্ক কি অস্থিতিশীল? যদি বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক স্থিতিশীলই হয়ে থাকে, তাহলে এখানে আলাদা জোট লাগবে কেন? এবং সেই জোটে যাদেরকে আমরা হচ্ছে একাত্তর সনে পরাভূত করে যাদেরকে আমাদের এখান থেকে তাড়িয়ে দিয়েছি, সেই পাকিস্তানকে কেন রাখতে হবে সেই জোটের অংশ হিসেবে? পাকিস্তান বাংলাদেশের উন্নয়নের জন্য, পাকিস্তান বাংলাদেশের আঞ্চলিক স্থিতিশীলতা স্থিতিশীলতার জন্য, পাকিস্তান বাংলাদেশের এই যে ভূরাজনীতিতে আরো কি ধরনের প্রভাব রাখতে পারে, কি বাংলাদেশের উন্নয়ন করবে পাকিস্তান, আঞ্চলিক স্থিতিশীলতা কি ভূমিকা রাখবে পাকিস্তান? এটা কি বাংলাদেশের জন্য আসলেই কি কোনো ভালো কোনো সিদ্ধান্ত হচ্ছে? একেবারেই না, একেবারেই না। বাংলাদেশের যদি এখানে ভালো সম্পর্ক রাখতে হয়, সবচেয়ে জরুরি যেটা ভারতের সঙ্গে। ভারত আপনার পাশে একটা শক্তিধর দেশ, একটা বড় দেশ, যার সঙ্গে যার পাশাপাশি টিকে থাকতে হইলে বাংলাদেশকে অবশ্যই এই দেশটির সঙ্গে কূটনৈতিকভাবে ভালো সম্পর্ক রেখে এবং দু দেশের জনগণের অধিকার সমুন্নত রেখেই এবং পারস্পরিক সম্মান এবং মূল্যবোধ ঠিক রেখেই ভারতের সঙ্গে সম্পর্কটা টিকিয়ে রাখতে হবে। কিন্তু আপনি গত দশ এগারো মাসে বাংলাদেশ সরকারকে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের তেমন কোনো কূটনৈতিক কোনো কার্যক্রমই দেখা যায়নি, কিন্তু আপনি গিয়া চীনের সঙ্গে গিয়া ভারত এই পাকিস্তান এবং চীন মিলে আপনি জোট গঠন করতেছেন। কতটা মূল কাজ রেখা যে বাজে কাজ লইয়া দৌড়ানো হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়ে বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ চীন পাকিস্তান আঞ্চলিক শান্তি, উন্নতি ও স্থিতিশীলতার দৃষ্টিভঙ্গিতে ভিত্তিতে ত্রিপক্ষীয় সহযোগিতা নিয়ে আলোচনা করছে। বিবৃতিতে আরও জানানো হয়, বৈঠকে সহযোগিতা আরও শক্তিশালী করতে কয়েকটি বিষয় চিহ্নিত করা হয়েছে। অবকাঠামো, যোগাযোগ, বাণিজ্য, বিনিয়োগ, স্বাস্থ্যসেবা, কৃষি, মেরিটাইম অ্যাফেয়ার্স, তথ্য প্রযুক্তি, দুর্যোগ ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন এইসব বিষয় নিয়ে যাতে বিনিয়োগ করা হয় এসব নিয়ে আলোচনা হয়েছে। পাকিস্তান ও চীন আলাদাভাবে বৈঠকে বিবৃতি দিয়েছে। চীনের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ পাকিস্তান চীনের ভালো প্রতিবেশী, ভালো বন্ধু ও ভালো অংশীদার এবং চীনের বেল্ট অ্যান্ড রোড সহযোগিতার গুরুত্বপূর্ণ অংশীদার। চীন যে ছয়টা করিডোর নিয়ে কাজ করছে, সেই বেল্ট অ্যান্ড রোডের ইনিশিয়েটিভের বাংলাদেশ অংশীদার, পাকিস্তানও অংশীদার। চীন বিভিন্ন দেশে ঋণ টিন দিয়া তাদের অবকাঠামোগত উন্নয়ন করে করে মূলত তাদের স্বার্থ হাসিলের একটা পথে হাঁটছে, সেটাই হচ্ছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, খুব সহজভাবে বললে। তো আমরা চীনের থেকে ঋণ টিন নিয়ে আমাদের রাস্তা রাস্তা করছি, আমাদের এখানে অবকাঠামোগত কিছু উন্নয়ন করছি, খুবই স্বাভাবিক। তারা তো আমাদেরকে ফ্রি দিচ্ছে না, কিন্তু তাদের সঙ্গে আলাদা জোট করতে হবে কেন? এই বিষয়ে নানান সমালোচনা রয়েছে। অর্থনীতিবিদ সেলিম রহ সেলিম রায়হান তিনি বলেছেন, এই ধরনের একটি কৌশলগত জোটে সম্পৃক্ত হওয়ার ম্যান্ডেট কি এই অন্তর্বর্তী সরকারের আছে কিনা? আবারও ম্যান্ডেট নিয়ে আলাপ হচ্ছে। যখন জাতিসংঘকে করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত সরকার নিয়েছে, তখন এই সরকারের ম্যান্ডেট নিয়ে আলাপ হয়েছে। যখন বন্দরের একটা টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার নিয়ে সরকার আলাপ করছে, তখন এই সরকারের ম্যান্ডেট নিয়ে আলাপ হয়েছিল। তখন সরকারের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব রয়েছেন শফিকুল আলম, তিনি একটা টেলিভিশনে এসে বলেছিলেন, we have got to do everything, we have got mandate to do everything. তাদের সবকিছু করার ম্যান্ডেট রয়েছে। এখন এই ম্যান্ডেটের অংশ হিসাবে চীন যেভাবে চাচ্ছে, চীনের প্রেসক্রিপশনে আপনারা পাকিস্তানকে নিয়ে একটা জোট করে ফেলছেন, এই ম্যান্ডেটও কি আপনাদের আছে? আপনার বুঝতে হবে চীন কেন এই সময়টাতে এই জোটটা করতে চাচ্ছে। কারণ চীন জানে যদি আগামীতে যেই সরকারটি ক্ষমতায় আসবে, নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, তাদের নানান বাধ্যবাধকতা থাকবে, তাদের উপর ভারতের কূটনৈতিক চাপ থাকবে, তারা সেটি করতে পারবে না। এই সরকারের সঙ্গে যেহেতু ভারতের কূটনৈতিক সম্পর্কটা একটু অবনতি পর্যায়ে, অবনতিশীল পর্যায়ে রয়েছে, তারা ঠিক এই সময়টাতে টার্গেট করেছে। আর চীন যে এই টার্গেট সময়টা নিয়ে খেলছে, বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের এই প্রশাসন সেটা তাদের ওই খেলার পার্ট হয়ে গেছে এবং তাদের খেলার তারা যেভাবে বলছে সেভাবে খেলছে বাংলাদেশে। এই যদি সরকারের অবস্থা হয়, তাহলে এই এই সরকার কি এটা নিয়ে আনুষ্ঠানিকভাবে এই বৈঠকের আগে কোনো বিবৃতি দিয়েছে যে আমরা একটা জোট গঠন করতে চাচ্ছি বা একটা আলাপ করতে যাচ্ছি যেখানে একটা জোট নিয়ে আলাপ হইতে পারে? কেউ কেউ বলছেন নির্বাচনের পর রাজনৈতিক সরকার এলে ভারতকে পাশ কাটিয়ে চীনের সঙ্গে জোট করা সহজ হবে না। চীনের দিক থেকে বিবেচনা করলে অন্তর্বর্তী সরকারটাই ভালো সময়, কারণ রাজনৈতিক সরকারকে অনেক কিছু বিবেচনায় নিতে হয় যা অন্তর্বর্তী সরকারকে নিতে হয় না। এই জন্য চীন সময়টাকে বেছে নিয়েছে। এগুলাই হচ্ছে সবচেয়ে বহুল কথা আর কি। বাংলাদেশের সঙ্গে এখন সম্পর্ক কেমন তেমন সেসব নিয়ে আলোচনা করা হয়েছে রিপোর্টে।
এখন যেসব বিষয়ে বাংলাদেশ কিভাবে যুক্ত, এই মুন্সি ফয়েজ যিনি কূটনীতিক তিনি বলছেন চীন পাকিস্তান আগে থেকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট এবং আঞ্চলিক বিভিন্ন ইস্যুতে একযোগে কাজ করছে। তাদের সঙ্গে ভারতের সঙ্গে সংঘাত রয়েছে, মাঝে মধ্যে তাদের মধ্যে গোলাগুলি হয়, একে অপরের উপর অস্ত্র নিক্ষেপ করে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। তাদের সঙ্গে জোট থাকা খুবই স্বাভাবিক। বাংলাদেশ তো ওই পর্যায়ে নেই। এই জোটটি বাংলাদেশের জন্য কোনোভাবেই অর্থবহ হচ্ছে না। তার উপর পাকিস্তানের সঙ্গে একটা জোট, এটা কোনোভাবেই কি বাংলাদেশের মানুষ মেনে নেবে? এই সরকার এই জোটটি করার আগে একটা জরিপ করে নিতে পারে যে আসলে মানুষ চায় কিনা। আমার মনে হয় না মানুষ চায়। চাইবে কেন? আপনারা কি কোনোভাবে সেটা কি ব্যাখ্যা করেছেন যে এটা আমরা এই কারণে চাচ্ছি? পুরো উদ্যোগের মধ্যে ভারতকে একটা বার্তা দেওয়ার বিষয় থাকতে পারে, চীনের সঙ্গে জোট করে ভারতকে বার্তা দেওয়া হতে পারে, মানে বার্তা দেওয়ার চেষ্টা করা হতে পারে। কেন? ভারতকে আপনি কি বার্তা দেবেন? ভারতকে আপনি যদি বার্তা দিতে চান, বাংলাদেশে ভারত থেকে যে পেঁয়াজ আসে সেটা বন্ধ করে বার্তা দেন, বাংলাদেশে ভারত থেকে যে চাল আসে সেটা বন্ধ করে বার্তা দেন। এই যে কাঁচা মরিচের মরিচের সংকট হইলে কাঁচা মরিচটাও পর্যন্ত ভারত থেকে আসে, সেটা বন্ধ করে বার্তা দেন। তো আপনি চীনের সঙ্গে জোট করে কি বার্তা দিচ্ছেন? এভাবেই কি এই সরকার কূটনীতি চালাবে? আবার চীন অনেকদিন ধরে চেষ্টা করছে ভারতকে দেশ সঙ্গে সম্পর্ক ভালো সম্পর্ক করতে, কিন্তু সেখানে উৎসাহিত না হয়ে এখন হচ্ছে এই পাকিস্তান বাংলাদেশকে নিয়ে একটা জোট করে তারা হচ্ছে এই ক্ষতিটা পোষানোর চেষ্টা করছে। চীনের ক্ষতি কেন আমাদেরকে পোষাতে হবে? এটাই বড় প্রশ্ন। এবং এই প্রেসক্রিপশনেই কেন অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে? তারা কি যা ইচ্ছাই তা করতে পারবে? ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে তাদের অসুবিধা কোথায়? নাকি তারা পারছে না? তাহলে চীনের সঙ্গে এত দহরম মহরম মাখামাখি কেন? এগুলাই এই সরকারের চাওয়া পাওয়া নিয়ে নানান প্রশ্ন তৈরি করে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।